উপেক্ষা করে বারবার সে বৈদেশিক চুক্তি এবং বৈদেশিক প্রকল্পগুলো বাস্তবায়নের দিকে পাগলা কুকুরের মতন লাফালাফি করছিল। আমরা দেখতে পেলাম জনগণের শত বাধা উপেক্ষা করে সে বারবার একই আলোচনা সামনে নিয়ে আসলো যে আমাদের দেশের উন্নয়নের জন্য, দেশের অর্থনীতির জন্য ওই বাংলাদেশের সর্ববৃহৎ container terminal, New Mooring container terminal, সেটাকে একটা বিদেশি কোম্পানির কাছে ইজারা দেওয়া হবে। আপনারা অনেকেই অবগত আছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গত ঈদের আগে দেশবাসীর উদ্দেশ্যে একটি বক্তব্য রেখেছিলেন। প্রায় 1200 শব্দের যে বক্তব্য, প্রায় যে বক্তব্য উনি রেখেছেন, সেই বক্তব্যের মধ্যে আমরা দেখতে পেলাম একটি বড় অংশই ছিল ওই চট্টগ্রাম বন্দরকে কিভাবে বৈদেশিক কোম্পানির কাছে হস্তান্তর করার ভেতর দিয়ে দেশের উন্নতি, দেশের প্রবৃদ্ধি অর্জন করা যায় সেই আলোচনা। তারা দাবি করছে যে চট্টগ্রাম বন্দর বিদেশি কর্তৃপক্ষের কাছে দিলেই